যে আগের পরোটা আর এই পরোটার কোনো ডিপেন্ড আপনি নিজে বলবেন।
সেই দেখো পেঁয়াজ আছে তো, অনেক বড় হয়েছে মনে হচ্ছে।
স্যার বলুন, স্যার বলুন, দু পিস না তিনটে নাও, তিরিশ টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ দিয়ে তিরিশ টাকা, আপনি খেয়ে পয়সা দেবেন। খেয়ে আমার এটাই একদম লাস্ট বাড়া, এটাই ফার্স্ট বাড়া, কারণ তিনটে পরোটা কুড়ি টাকা বেচে আজকের বাজারে চালানো যায় না।
এই এই নিয়ে
বলুন স্যার, শুধু একটু বলুন কটা লাগবে? দুটো না তিনটে নিন, তিরিশ টাকা। তিনটে তিনটে হ্যাঁ বলুন বলুন দাদা।
অনেকে রাজুদা এটা কেন বলছো চেয়ে নিয়ে
একটা কথা আমি বলছি, আজকের দিনে অন ক্যামেরায় বলছি, আজকের দিনে পরোটা এরকম একটা পরোটা বানিয়ে ঘরের ফ্যামিলি মিলে এই যে এই পরোটাটা বানিয়ে একটা পরোটা দশ টাকায় আমি কি খারাপ নিচ্ছি?
লার্জ লার্জ পরোটা বড় কিং কিং সাইজের না, ভালো সত্যি
আমার তো কাস্টমার কোনো অবজেকশন করছে না।
না। অনেকে ভিডিও বানাচ্ছে ভুলভাল ভিডিও।
ভিডিও যা ভিডিও দা আমি বানাচ্ছি একরকম, জায়গাটা চেঞ্জ হয়েছে, মানে তখন দেখলাম যে ওই জায়গাটা ওরকম ছোট রাস্তায় ক্যাপাসিটিটা দিতে পারছি না।
জায়গাটা চেঞ্জ হয়েছে তোমার, তাই তো? হ্যাঁ
তখনকার ওখানকার দাদারা আমার এই জায়গাটা সেট করে দিল। তো এখানে আমি খুব ভালো আছি, রেসপন্স ভালো পাচ্ছি, কাস্টমার আসছে, নটা দশটার মধ্যে শেষ হয়ে যাচ্ছে এবং দশজনকে দাঁড়িয়ে খাওয়াতে পারছি। আর এইরকম হলে ওই জায়গাটার কি পরিস্থিতি হতো?
হ্যাঁ, ওই জায়গাটা দীর্ঘ লাইন ছিল, আরো মানে হ্যাপাজার্ড ছিল ব্যাপারটা।
যেহেতু পার্শ্ববর্তী দোকান প্রচুর, আপনাকে এক কটা দেবো পরোটা?
পরোটাতে একটা একটা দিলে হবে, একটা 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 খাই, একটা খাই আগে।
দুটো দুটো না আচ্ছা আগের মতন আছে নাকি একটু বলবেন? যে আগের পরোটা আর এই পরোটার কোনো ডিপেন্ড আপনি নিজে বলবেন।
সেই দেখো পেঁয়াজ আছে তো, অনেক বড় হয়েছে মনে হচ্ছে।
স্যার বলুন, স্যার বলুন, দু পিস না তিনটে নাও, তিরিশ টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ দিয়ে তিরিশ টাকা, আপনি খেয়ে পয়সা দেবেন। খেয়ে আমাকে বলবেন কেমন লেগেছে, তারপর টাকা। আলাদা ডিম আছে, আপনার পার্সোনাল ব্যাপার, নিতেও পারেন নাও নিতে পারেন।
লঙ্কা দাও, লঙ্কা।
একটা কাঁচা লঙ্কা,
সেই আগের মতন কিন্তু একদম তুলতুলে নরম, কোয়ালিটি কোনো ডিফারেন্স নেই, একদম সেম।
পেঁয়াজ কোথায় দেবো? আসুন আপনার কাছে চেপে। এক মিনিট লাগবে ম্যাডাম, একটা মিনিট লাগবে। কিন্তু দাদা সবাইকে একটা কথা বলছি, আগে খাবে পরে টাকা দেবে, কিন্তু টাকাটা দেবে দাদা। খেয়েছো ভাই? খেয়েছো? Thank you. ডিম দিয়েছিলাম, একটা ডিম নিয়ে নাও। স্যার বলুন। আবার এসো দাদা, আবার এসো।
অনলাইন মারবি, অনলাইন
অনলাইনের একটা কার্ড আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে পরোটা দিয়েছি। আপেল পেঁয়াজ দেবো? আপেল পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম দেবো নাকি? দাদা পঞ্চাশ দিয়েছেন, কত হয়েছে?
মল্লিক দা
চল্লিশ টাকা। Thank you sir. আমারে এই যে আমি জানুয়ারির এক তারিখ থেকে আমি তিনটে পরোটা তিরিশ টাকা করেছি, তো এখনো পর্যন্ত আমার একটা কাস্টমার অবজেকশন করেনি।
ক টাকা ছিল?
তো অনেক দূর দূরান্ত থেকে অনেক বাচ্চারা খেতে এসছে, আমি কাস্টমারের জন্য বাধ্য হয়েছি কম্বো অফার করতে।
বলছি তোমার যে স্বপ্নটা ছিল যে এরকম একটা রেস্টুরেন্ট হবে, সেখানে গিয়ে পার্মানেন্ট দোকান থাকবে, সেটা কি স্বপ্নটা তো মানে আছে তো, করবে, করার ইচ্ছা তো আছে ভবিষ্যতে,
হ্যাঁ সেটা সে দেখুন, স্বপ্ন সবার মধ্যেই থাকে, বড় হওয়ার ইচ্ছা কার নেই, কিন্তু আমি একটু লেটে বড় হতে চাইছি,
বাহ বাহ,
মানে আরেকটু পরিশ্রম করে পরিশ্রম করে আরেকটুখানি
আর একটু পরিশ্রম করে নি। হ্যাঁ, পরিশ্রমের ফল যে এই, তা তো আমি আগে কখনো ভাবিনি। এই ভালোবাসা যদি আমি ফেলে পড়ে যাই, আমি যাব কোথায়?
একদম।
তো আমি আরও চোদ্দ বছর যখন ফুটপাত নিয়েই বসবাস করেছি, আমি আরও পাঁচ সাত বছর দশ বছর এভাবেই কাটাতে চেয়েছি।
বাহ বাহ,
আরে লাইফের হয়েছে কি, সবে ছাব্বিশ বছর বয়স।
আমাকে একটা পরোটা দাও।
এখনো গোটা লাইফ পড়ে আছে,
পরোটা দাও একটা।
তরকারি শেষ না আছে তরকারি?
তরকারি এখনো অ্যাভেলেবেল, মানে আনলিমিটেড, যার যতবার লাগবে। পরোটাও এখনো অ্যাভেলেবেল।
যা তরকারি এত সুস্বাদু যে চেটে পুটে খেতে ইচ্ছা করছে। এর মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে।
ভালো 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 করে তরকারি দাও, সোয়াবিন দিলে সোয়াবিন।
সোয়াবিন রয়েছে, কাবলি ছোলা রয়েছে, আলু রয়েছে।